একটা মানুষের জীবন কতটা সুন্দর হলে মৃত্যুর পরেও এমন দৃশ্য দেখা যায়। কবরের সামনে থামে না মানুষের ভিড়, শেষ হয় না দোয়ার হাত। শহীদ ওসমান হাদির কবর আজও নিঃসঙ্গ নয়। দিন যায়, রাত আসে, কিন্তু মানুষের ভালোবাসা কমে না এক ফোঁটাও। প্রতিদিন অসংখ্য মানুষ ছুটে আসছেন এই নিথর মাটির কাছে, যেখানে শুয়ে আছেন এমন একজন মানুষ যিনি বেঁচে থাকতে কারো ওপর বোঝা ছিলেন না, বরং ছিলেন আশ্রয়। কেউ নীরবে দাঁড়িয়ে থাকেন, কেউ চোখের জল লুকাতে পারেন না, কেউ সন্তানকে নিয়ে আসেন, হাত ধরে দেখান, এই মানুষটা ভালো ছিল, খুব ভালো। কেউ দোয়া করেন, কেউ কোরআন তেলাওয়াত করেন, কেউ শুধু নিঃশব্দে দাঁড়িয়ে থাকেন। কারণ কিছু কষ্ট, কিছু ভালোবাসা শব্দে প্রকাশ করা যায় না। এই দৃশ্য প্রমাণ করে দেয়, ওসমান হাদী কেবল একজন রাজনৈতিক কর্মী ছিলেন না, তিনি ছিলেন মানুষের নেতা, যিনি রাজনীতিকে ব্যবহার করেননি, বরং রাজনীতির ভেতরে মানবিকতাকে টেনে এনেছিলেন। আজ আমরা এমন এক বাস্তবতায় দাঁড়িয়ে আছি, যেখানে রাজনীতি মানে ক্ষমতা, রাজনীতি মানে লোভ, রাজনীতি মানে দূরত্ব। কিন্তু হাদী দেখিয়ে গেছেন, রাজনীতি মানে মানুষের পাশে দাঁড়ানো, রাজনীতি মানে নীরবে সাহায্য করা, রাজনীতি মানে এমন জীবনযাপন করা যার শেষ ঠিকানায় মানুষ দোয়া নিয়ে হাজির হয়। হাদির কবরের সামনে দাঁড়িয়ে থাকা মানুষগুলো কোনো দলের কর্মী নন, কোনো স্বার্থের মানুষ নন। এরা সাধারণ মানুষ, যারা ভালোবাসে সেই মানুষকে যিনি তাদের কষ্ট বুঝেছিলেন। একটা মানুষের জীবনে আর কি চাই? মৃত্যুর পরও যদি কেউ বলে, এই মানুষটা ভালো ছিল, তাহলে সেটাই তো সবচেয়ে বড় সাফল্য। হাদি নেই, কিন্তু তার কাজগুলো আছে, তার আচরণ আছে, তার নীরব দান আছে, তার সাহস আছে, আর আছে মানুষের বুক ভরা দোয়া, যা কোনো ক্ষমতা, কোনো পদ, কোনো সম্পদ দিয়ে কেনা যায় না। রাজনীতি যদি করতেই হয়, তবে হাদির মতো করাই উচিত, যেন মৃত্যুর পর কবরের সামনে মানুষ লাইন ধরে দাঁড়িয়ে দোয়া করে। কারণ এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন।